আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন ডালিম গাছেও মাশাআল্লাহ ফুল হয়েছে। আগে ভিডিওতে আপনারা দেখছিলেন যে ডালিমে কিছু মানে অল্প কয়টা করা হয়েছিল, আর দেখেন আবার অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন আবার ওষুধ দেওয়া হয় কিছুদিন পরে পরে, তারপরে দেখেন এই দেখেন পড়ে গেছে। এভাবে অনেকগুলো ঝরে যায়। আর আর দেখেন এইদিকে আমি বড়ই শুকাইতেছি রোদে দিয়ে। যেখানে বলে শুয়ে আছে বুলেট, রোজা এসব বসছে, তাই তন্নি নুপুর ওরা পিঠা বানাইতেছে। দেখেন শিরিষ পিঠা এগুলো বানাইতেছে। কালার দিছো দাদা না রং দিছো?
হুম, আর এই যে রং আছে, অনেক কালার রং আছে।
এই দেখেন রং নিয়ে আইছে, রং দিয়া পিঠা খাওয়া ভালো না, তাই মানে সুন্দর লাগে ওরা দিতেছে। আর রং দিও না যেন, রং দিয়ে পিঠা খাওয়া ভালো না। এই দেখেন তন্নি সকাল থেকে চাউল ভিজাইয়া তারপরে কুইটা নিছে। তন্নি পিঠা বানাইতে ওর কাছে নাকি অনেক ভালো লাগে, কষ্ট করে হলেও অনেক যাতে পিঠা বানাই, কারণ রোজা দেখে তো পারা যায় না, অনেক কষ্ট হয়। তাই তিনি বলতেছে রোজার আগেই পিঠা বানায় ফেলবে। এই যে কেন ওরা পিঠা বানাইতেছে। তন্নি নতুন বানানি শিখছে, তাও অনেকটা সুন্দর হইতাছে। আস্তে আস্তে পারা যাবে, সব কিছু জিনিস একেবারে পারা হয় না, আস্তে আস্তে ভালো হবে পিঠা বানানো। আমিও বানাই দিব। আপনারাও যারা পিঠা বানানো আগ্রহ আছেন তারা রোজার আগে পিঠা বানায় ফেলবেন, কারণ রোজা রাইখা তো চাউল বাটা যায় না বা কুটা যায় না, অনেক কষ্ট হয়। দেখা যায় কলে কুটা পিঠা বানালে আবার পিঠাগুলো বেশি মানে বাজলে পিঠাগুলো লাল হয়ে যায়, তাই হাতে হাতে বাইটা বা কুইটা নিয়ে তারপরে দেয়া পিঠা বানালে ভালো হয়। এই দেখেন
বোমা জাল দিতে টাকা দিও।
ডেক বসাই দিছে, এখানে ফাঁপ দিবে তন্নি।